Hello everyone, good evening. চলে এসেছে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে ফার্স্টে নিয়ে নিয়েছি একটা চিকেন, 250 মতো ওখানে পুরো বোনলেস চিকেন আছে। তার মধ্যে দিয়েছি 1 চামচ চাট মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে ঝালটা না হয় কালারটা আসে। আর দিয়েছি পরিমাণ মতো নুন। তারপর নিয়ে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর 4 চামচ নিয়েছি চালের গুঁড়ো। আর দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে ভালো করে মিক্স করে নিয়ে 10 মিনিট মতো রেখে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আদা, রসুন আর পেঁয়াজ বাটা। তার সাথে ধনে আছে, গোটা ধনে মিক্স করে নিয়েছি। আর দিয়েছি কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজ, এটা তোমরা বেশিও দিতে পারো, কমও দিতে পারো। আর দিয়েছি দুটো মাত্র লঙ্কা, যেহেতু বাচ্চা খাবে তো ওই জন্য বেশি দিইনি, 2 পিস লঙ্কা দিয়েছি। তারপর ভালো করে আবার মেখে নিচ্ছি। এবার এটা ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে একটা ডিম দিয়ে দেবে, দিয়ে ভালো করে আবার মিক্স করে নিতে হবে। তারপর ভালো করে মেখে নেওয়ার পরে আবারও 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবে ঢাকনা দিয়ে, যাতে মানে ভালো করে মিক্সটা হয়ে যায়। আর যদি কারো টাইম না থাকে তাহলে সঙ্গে সঙ্গেও করতে পারো, কোনো ব্যাপার না। তারপর আমি এগুলোকে ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি, যেরকম পিস করেছিলাম তার সাথে মশলাটা মিক্স করে মানে ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি। আমার এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আস্তে করে মিডিয়াম, একদম মিডিয়াম থেকে লোতে দেবে, দিয়ে আস্তে আস্তে ভাজবে। যেহেতু চিকেনটা মানে কাঁচা ছিল, মানে সিদ্ধ করে নেওয়া নেই, সিদ্ধ করে নেবে না, কাঁচাটাই নেবে, তাহলে দেখতে মানে খেতে ভালো হবে। তো আর আস্তে লো ফ্লেমে দিয়ে আস্তে আস্তে ভাজবে যেন একবারে। আর আমি যেহেতু প্রফেশনালি কুকিং চ্যানেলে মানে কি বলবো করি না, তো মানে ভয়েস দিতে গিয়ে মানে একটু উল্টোপাল্টা হয়ে যায়, তো সেটা ঠিক মানে ম্যানেজ করে নিও তোমরা। আর এখানে আমার চলে এসেছে আমার টেস্টার, মানে এর জন্য সমস্ত কিছু বানানো। সব বিকেলবেলা সন্ধ্যাবেলা খেতে চাই, এটা খাবো সেটা খাবো, বাইরের খাবার, তো যাতে বাইরের খাবার না খায় বাড়ির খাবার খায়, প্লাস সবাই খেতে পারে, ওই জন্য বানানো। তো খুবই পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর কমেন্ট করে লাইক করে অবশ্যই জানিও।
ভালো লঙ্কা দেখিস, ঠিক আছে? লঙ্কা আছে। কাল মশা। কালকেরটা ছিল, কালকেরটা কেমন ছিল, আজকেরটা কেমন?
একটা ভালো, আজকেরটা ভালো।
দুটো তো দুরকম, তাই না?